হঠাৎ করে যদি ইডলি খেতে ইচ্ছা করে আর চাল আর ডাল যদি কিছুই না ভেজানো থাকে, অবশ্যই একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখবেন, স্বাদে অতুলনীয় হয়। 1 কাপ সুজি আর 1 কাপ খুব ভালো করে ধুয়ে নেওয়া চিড়ের মধ্যে টক দইটা মিক্স করে মিনিট 15 রেখে দিয়েছি। তারপর আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর একটুখানি খাবার সোডা দিয়ে মিক্স করে নিয়েছি। তাহলেই তৈরি আমাদের ব্যাটার। আমার কাছে ইডলি স্ট্যান্ড নেই, তাই ছোটো ছোটো তিনটে বাটি নিয়েছি, তার মধ্যে হালকা একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। যেহেতু এটা ভীষণ হেলদি রেসিপি, খুব একটা আমি তেল দিইনি। মিনিট 15 ভাপিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন তো বাটি থেকে কত সহজেই ছেড়ে গেল। তৈরি আমাদের ইনস্ট্যান্ট ইডলি। সাথে নিয়েছিলাম বাদামের চাটনি, একটু বাদামটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি, সাথে ধনে পাতা একটু কাঁচা লঙ্কা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে সর্ষের তেলে কালো সর্ষে, একটুখানি শুকনো লঙ্কার কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট ইডলি, তার সাথে চাটনি।